দোকানে আসলাম, দোকানে এসে দেখি ভোটের মিটিং হইতাছে। তোমরা সবাই ভোটগুলো নষ্ট করে না, উপযুক্ত মানুষ হিসেবে ভোটগুলো দিয়ে দেন। দিন যায় রাইত হয়, খালি কাম আর কাম। তো সকালে ঘুমোর থেকে উঠেই যে পাকঘরে আসা নাগে, এটাই ভাল লাগে না। আমার প্রতিদিনের রুটিন, ঘুমোর থেকে উঠে আধা লিটার করে পানি খাওয়া, তারপরে হে বেলেগ বস্তু খায়। মেয়ে মানুষের জীবন বলে কথা, তো পাকঘরে আসাই নাকবো, রান্দাই নাকবো, খাওয়াই নাকবো, যতই বেমার হোক পাকঘরে আসাই নাকবো। তো এটাই কিন্তু বাস্তব। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতন আজকে আরেকটা ব্লগ নিয়ে আসলাম। আশা করি ব্লগটা ভালো লাগবো। তো স্কিপ না করে কমপ্লিট ব্লগটা দেখা থাকেন। আজকে হলো বুধবার সকাল 9:30। তো তোমরা দেখতেইছেন আমি কি করতেছি। তো প্রতিদিন ঘুমার থেকে উইটাই আগে কামগুলো সব সুসার করে নেই, তারপরে হে খাওয়া দাওয়া করি। তো এই পাশে সব কাম সুসার করে নিতেছি, আরও চা বানাইলাম, রুটিও বানাইলাম, ম্যাগিও বানাইলাম। তো ময়না খোঁজ করতেছে যে ময়না তুমি কি খাইবা? তো ও আবার কইলো যে আমি রুটি দিয়ে চা খামু আর ম্যাগি নিয়ে যামু। তারপরে আমি কি করলাম, ওর জন্য ম্যাগি বানাই টিফিনে ভরাইলাম আর রুটি দিমু খাবেন নি, তাই এখনো দেই নাই। তো আগে এই যে বাসন বর্তনগুলো সাফা করে নিতেছি, আর ময়না ড্রেস পিন্দিতেছে, ড্রেস পিনতে তারপরে হে চা খাইবো। তারপরে আমি তো এই পাশে আসলাম। তো ওই জন্য কইতেছি যে ও তো ড্রেস পিনতে লেট হবো, তাহলে আমি আগে কামগুলো সুসার করে নেই। আর লগালগের কাম যদি লগালগ না করি পরে কিন্তু আর করবের মন যায় না। আর ময়নার চুলগুলোও দেখেন কত বড় হয়ে গেছে। তো ময়না তো বেনি গাইতে পায় না, আমাকে আবার বেনি গাইতে দিবের কইতাছে। এর মধ্যে আবার এই যে ম্যাগিগুলো টিফিন দিয়ে দিলাম, না হলেও মন থাকবো না দেখে আগেই এই যে ব্যাগে ভরে দিলাম। তারপরে ময়না কইতাছে আইসো বেনি গাইতে দেই। প্রতিদিন স্কুল যাওয়ার টাইমে অক বেনি গাইতে দেওয়া লাগে, ও তো আর বেনি গাইতে পায় না। তারপরে আমি বেনি গাইতে দিয়ে এই যে পাকঘরে আসলাম। তো পাকঘরে আসলাম, ময়না আবার উমরা রেডি হইতাছে, রেডি হয়ে খাইতাছে। তো এই পাশে যে ও খাইবার নিগেও দিছি যে তুমি রুটি খাও, আর রুটি খাবে চায় না। আর সকাল সকাল যদি ভাতও বানাই, ভাতও খাবে চায় না। আর সকালে সকালে বলে অক ভোগ নাগে না, ভোগ নাগে 11টা 11:30টার মধ্যে, 11টা 11:30টার মধ্যে তো স্কুলেই থাকে। খাওয়া হলে তারপরে বেনি গাইতে দেই। তো ময়না রুটি খাইতেছে আর মুখ বেহা করতেছে, কারণ রুটি ভাল লাগে না বলে। তারপরে কইলাম তাহলে ম্যাগি খাও, ম্যাগিও খাইবো না। তো রুটি এক দুই টুকরা খাইলো, খাইয়া দেয়া কিন্তু আর খাইলো না। আর এখন যে যাইবো একবারে 2টার সময় হ্যাঁ ছুটি হবো। তো ময়না কইতেছি তুমি তো কিছু খাইলা না, তাহলে এক দুই টুকরা আবার রুটি খাও আমার হাতে। তো ময়নাকে আবার বগাবাগি দিয়ে এই যে খিলাইতেছি, তাও আর ময়না খাইতেছে না, ও রাগ করে থুয়ে গেল গা, পরে হাত ধুয়ে আসলো। তারপর আমি আবার কি করলাম, রুটিগুলো হরে থুয়ে দিলাম, দিয়ে এখন বেনি গাইতে দিমু। তো ময়নার আগে বেনি গাইতে দিছি, বেনিটা ভাল হয় নাই, ওই জন্য ও খুইলে আবার আশ্রিতাছে। কইলাম তাহলে আশ্র, আমি বেনি গাইতে দেই। বেনিও গাতা হইলো, গাড়িও আইছে, গাড়ি হরেন দিতেছে। ময়নাকে আবার তাড়াতাড়ি করে ব্যাগটা দিয়ে দিতেছি যে তাড়াতাড়ি যাও, গাড়ি আইছে। আর যাওয়ার সময় কিন্তু পুরা হুলস্থুল বাজে, মানে কোনটা থুয়ে কোনটা নিবে না নাইবে, পাশে যদি থুয়ে যায়, ওই জন্য আমি ব্যাগে সব দেখলাম, চেক করলাম যে সব বস্তু নিছে না নাই। তো দেখলাম যে সব বস্তু নিছে। তারপরে এই যে ব্যাগটা দিয়ে দিলাম যে যাও।
রাস্তাত গাড়ি খাড়া হয়ে আছে। তো আমি আর গেলাম না রাস্তার মধ্যে, ময়নাকে এহলাই দিয়ে পাঠালাম। তারপরে আমি এই যে ভিতরে আইসা দেখি মোবাইল বাজতেছে, পরে মোবাইলটা রিসিভ করলাম যে পার্সেল আইছে। তারপরে আমি কইলাম যে তাহলে অল্প আইগে আসেন। পরে যায় পার্সেলটা নিলাম। পার্সেলটা নিয়ে তো এখনও দিশে পাইতাছি না যে কি বস্তু। তারপরে খুললাম, খুইলা দেখি পেন্সিল ময়না অর্ডার দিছে। ময়নার কিন্তু এক বক্স পেন্সিল আছে, কিন্তু ওলে থুয়েও এলে অর্ডার দিছে, কারণ এলে নাম লেখা আছে, ওর নামে লেখা আছে, ওই জন্য অর্ডার দিছে। তো ময়না তো স্কুলেই গেল, ময়না তো আর দেখিল না। তো ময়নার স্কুল ছুটি হবো 2টা 2:30টার মধ্যে, হে বাইতে আসবো, তারপরে হে ও দেখতে পাইবো। তো তারপরে আমি এই যে দিয়ে হে পরে হ্যাঁ থুইয়ে দিলাম।